আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ষাঁড় গরু একদম ৮ মন, ১০ মন, ৬ মন এ ধরনের ষাঁড়গুলো কিনে বেচা বাজার পেতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যেনারা এ ধরনের গরু কিনতে চাইছেন, কোথায় আসলে পাবেন জানতে পারবেন। ভাই, এটার বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কোথা থেকে নিয়ে এসছেন এটা?
এটা মন্ডবল হাট।
মন্ডমালা। দাম চাচ্ছেন কত এটার?
দাম চা দাম হলো 390।
390। আনুমানিক ওজন কতখানি হবে?
৮ মন।
৮ মন, 390। কটা এসেছিলেন আজকে?
দুইটা।
দুইটা। বেচা কেনার খবর? বিক্রি হয়েছে একটা?
ভালো না, একটা হয়েছে।
একটা হয়েছে আর একটা হয়নি। বর্তমান গোস্তের গরুর দাম কম, ছোট গরুর দাম বেশি একটু।
জি ভাই। পোস্ত গরু, ছোট গরুর দাম বেশি।
এগুলো কার ভাইয়া?
এই দুটা ওই ভাই
এই ভাইয়ের। প্রতি হাট করেন আপনারা না?
আমরা, হ্যাঁ, প্রতি হাট আমাদের কাছে বড় গরু পাওয়া যাবে।
বড় বড় গরু আপনাদের কাছে পাওয়া যাবে। কোন কোন হাট করেন আপনারা?
আমরা সিটির হাট আর হলো জয়পুর আর হলো আপনার চৌবাড়িয়া।
সিটি, জয়পুর, চৌবাড়িয়া। আমার এই ভাইকে অনেকে চিনেন, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, দেখে শুনে দরদাম করে গরু কিনবেন। ভাইয়ের কাছে কালেকশনে খুব ভালো ভালো গরু থাকে, ১০ মন ৮ মন এ ধরনের গরুগুলো। বিশাল দেহের অধিকারী দর্শক, গরদানে দেখেন কত ওজনশীল গরদান, দুই পাশে দুইটা গরু। বয়স কি ভাইয়া এটার?
বয়স কেবল দু দাঁত আছে ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,60,000।
এটা 1,60,000।
হ্যাঁ,
ওজন কতখানি হতে পারে ভাইয়া?
৮ মন, ৮.৫ মন।
৮ মন থেকে ৮.৫ মন। নিয়মিত এই হাট করেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত হাট করা হয়।
নিয়মিত এই হাট করা হয়। আর কোন কোন হাট করেন আপনারা?
সাতরা করি, আপনার জয়পুর করি, সোনাইচন্ডী করি।
বলে বেচো সাতরা, জয়পুর, সোনাইচুনি, শুধু এইগুলো গরুই আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বেশি
আপনাদের কাছে এই ধরনের গরুগুলোই পাওয়া যাবে।
পাওয়া যায়। আর
তো ভাইদের কাছে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু ভাইরা আনে, অনেক ওজনশীল গরু।
হ্যাঁ,
তো লাস্ট কত দাম লাগায় আছে ভাই এটার আপনার?
20,000 বলেছে ভাই,
20,000 মাত্র।
মাত্র 20,000।
হাটে ঘুরে দেখে যা বুঝলাম তাতে গোস্তের গরুর দাম কিন্তু বর্তমান কম।
কম আছে একটু, বাজার ঢিলা ভাই।
আজকে কিন্তু গোস্তের গরুর দাম কম, কিন্তু ভাঙা গরুর দাম আবার অনেক বেশি, তুলনামূলক 10,000 15,000 করে বেশি।
হয়, ভাঙা আজকে একটু বাজার হালকা
ভাই এটা কার? ওটা আপনাদেরই?
এটা হয় ভাই।
ও ভাইয়েরটা দেখি। ভাই আপনার এটার বয়স কি হচ্ছে এখন?
বয়স 4 দাঁত ভাই,
4 দাঁত। দাম
দাম 330,
330 চাওয়া দাম। 4 দাঁত বয়স, 330 চাওয়া দাম। দর্শক যেনারা কষাই ভাই আছেন, ভাই দাম 330, লাস্ট কত লাগাচ্ছে আপনার?
60 সন্ধ্যা পেয়েছি 200।
260 শুনতে পেয়েছেন। ওজন কেমন হতে পারে ভাইয়া এটার?
ওজন 9 মণ হবে।
9 মণ। কি জাতের গরু এটা?
এটা 10 লাখ।
10 লাখ। খুব সুন্দর গরু দর্শক। তো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর বড় গরু কিনতে চাইলে বড় গরু কিনতে চাইলে অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে। কোন হাটের গরু দেখাচ্ছি অবশ্যই তা তো আপনাদের হাটের পরিচয় দেওয়া দরকার। অনেক সুন্দর সুন্দর গরু, তার মধ্যে চারটা গরু বাজারের মধ্যে সেরা দেখলাম, চারটা পাঁচটা গরু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি। দর্শক, পুরো গরুটার ভিডিও করে নিছি ভাই। তো যেনারা এই ধরনের গরুগুলো কিনতে চান অবশ্যই আসবেন, আমার এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।